এখান থেকে যদি কেউ কামলা কিনতে চায় তাহলে প্রতিদিন ভোর পাঁচটায় এখানে উপস্থিত হইতে হবে। এবং
প্রতিদিন এভাবেই জীবিকার তাগিদে একত্রিত হয় দিনমজুর কৃষকেরা। আর যারা জানে তারা তাদের কৃষি কাজ সহ বিভিন্ন কাজ সম্পাদনের জন্য এখানে এসে কিনে নিয়ে যান শ্রমজীবীদের। প্রচারণার অভাবে এখনও অনেকটাই অজানা এই কামলার হাটের কথা। দিনমজুর কৃষকদের উপস্থিতি প্রচুর লক্ষ্য করা গেলেও ক্রেতার সংখ্যা তুলনামূলকভাবে কম হওয়ায় তাদের পারিশ্রমিকও সাধারণত কম হয়ে থাকে। অনেক বছর যাবৎ এভাবেই চলছে কামলার হাট। বলছিলাম সিরাজগঞ্জ জেলার একমাত্র কামলার হাট পাঁচলিয়া হাটের কথা। প্রতিদিন ভোর থেকে নয়টা পর্যন্ত চলে কামলার হাট। বিস্তারিত দেখুন ভিডিও থেকে।
আমি মোহাম্মদ শাহ আলী, ইউপি সদস্য, নয় নম্বর হাটিকুমরুল ইউনিয়ন পরিষদ, গ্রাম আদালতের গ্রাম আদালতের চেয়ারম্যান, নয় নম্বর হাটিকুমরুল ইউনিয়ন পরিষদ। আমাদের সিরাজগঞ্জের ঐতিহ্য পাঁচলিয়া হাট, এখানে আমাদের একটা কামলার হাট বসে। এই এই ব্রিজের নিচে প্রতিদিন সকালে কামলার হাট বসে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই হাট থেকে কামলা নিয়ে কৃষিকাজ করায়। সিরাজগঞ্জের জেলার ভিতরে একমাত্র কামলার হাট পাঁচলিয়া। আর সিরাজগঞ্জ জেলার সকল এলাকা থেকে, সিরাজগঞ্জের সকল প্রান্ত থেকে এই কামলার হাটে এসে কামলা কিনে নিয়ে ধানের কাজ এবং অন্যান্য যত কাজ আছে এখান থেকে নিয়ে কাজ করায়। এই কামলার হাটটা শুরু হয় একশো বছর আগের থেকে। আমাদের পূর্বপুরুষরা এই কামলার হাটটা লাগায়। এই হাট অদ্যবধি অদ্যবধি পর্যন্ত চলে আসিতেছে এবং ভবিষ্যতে এই কামলার হাট চলবে। আমি এই এলাকার বাসীর পক্ষ হইতে বলতেছি, এই যে যত কামলা এখানে আসে তাদের যেন ন্যায্য মজুরি যেন পায়, আর তারা যেন এখানে এসে কামলার কাজ করে নির্বিঘ্নে যেন বাড়ি ফিরে যেতে পারে। এখানে যত কামলা উপস্থিত হয় তার ম্যাক্সিমাম কামলা সিজনের সময় এই ব্রিজের নিচে থাকে এবং যখন আনসিজন, যখন এই ইরিগেশনের সময় আমাদের এই ব্রিজের নিচে কামলার হাট বসে। আর ইরিগেশন ছাড়া মানে এটা স্বাভাবিক সময়ের মধ্যে আমাদের যে হাট আছে ওই হাটের ভিতরে প্রতিনিয়ত প্রতি সকালে কামলা বসে, কিন্তু তখন একটু কম, ইরিগেশনের সময় বেশি এবং আনসিজনের সময় কম। প্রতিনিয়ত এটা বসে। আমি সিরাজগঞ্জ জেলাবাসীর কাছে আহ্বান করব, এখান থেকে যেন কামলা কিনে তাদের ভূমিতে এবং তাদের কাজের জায়গায় নিয়ে যেন যায়, এটা আমার প্রত্যাশা। এবং এই হাটটা যেন আরো প্রশস্ত হয়, কামলার হাট হিসেবে যেন পরিচিত লাভ করে, এটা আমার প্রত্যাশা, এটা আমার আশা।